নমস্কার, আমি S M S Bhavan news বাংলার পর্দা থেকে সরাসরি পীয়ূষ। আজ পাটুলি সুব্রত মণ্ডলের পার্টি অফিসের সামনে আজ এই রাখি বন্ধন রাখি বন্ধন উৎসবে এখানে চলে এসেছেন all over international human rights কাউন্সিলের যিনি কর্ণধর, উনি আছেন, সঙ্গে আরও সঙ্গে রয়েছেন দেবশ্রী ম্যাম। আমরা চলে যাব সরাসরি ওনার কাছে। আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জি আজকে যে এই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কোণে কোণে যে এই ভ্রাতৃত্বের বন্ধন রাখি বন্ধন উৎসব করছে, তো এই নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমাদের যে মুখ্যমন্ত্রী যে কথাটা আপনি বললেন, কথাটা খুবই ভালো। আজকে কে কাকে মনে করে দেয়, যে মিলনটা সবার ভিতর যে মিলন আছে, যে মিলনের যে মাঝখানে যে উনি যে বন্ধনটা করিয়ে দিচ্ছে, এটাই তো বড় বন্ধন। এটা মানুষকে সবসময় বুঝতে হবে যে আমরা যে ভাই বোনের যে সম্পর্কটা এখন অনেক দ্রুত মানে পিছিয়ে যাচ্ছে, তা সেটা যাতে একসাথে থাকে, একসাথে এক এক থালায় খায়, এক থালায় বসে, মানে এইরকমভাবে চাইছে দিদি। দিদি যা চাইছে ভালো চাইছে, সমাজের জন্য ভালো।
অসংখ্য ধন্যবাদ। বলছি দিদি, আজ রাখি বন্ধন, আগামী প্রজন্মকে আপনি কি বার্তা দেবেন সেই রাখি পূর্ণিমাতে?
দেখো, রাখি বন্ধন একটা পবিত্র বন্ধন, মানে ভাই বোনের যে সম্পর্ক, এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে পবিত্র একটা সম্পর্ক। তা আমরা বছরে দুটো দিন আসে, একটা রাখি আর একটা ভাইফোঁটা। আমরা ভাইদের হাতে আমরা রাখি বাঁধি, ফোঁটা দিই। শুধুমাত্র এটা একটা রিচুয়াল, বাংলার রিচুয়াল, বাংলার একটা সংস্কৃতি ফলো করবার জন্য নয়, এর পেছনে অনেক বড় একটা দায়িত্ব থেকে যায় ভাইদের। শুধু ভ্রাতৃত্ববোধ জাগ্রত করলেই চলবে না, প্রত্যেকটা নারীকে তার বোনের মতন দেখতে হবে এবং তাদের আবরু, তাদের সম্মানটাও রক্ষা করতে হবে। রাস্তাঘাটে বিপদ দেখলে ঝাঁপিয়ে পড়তে হবে যে আমার বাড়ির বোনটাই শুধু আমার বোন, অন্যের বাড়ির মেয়েটা আমার বোন নয়, এইভাবে দেখলে চলবে না। সমাজের প্রত্যেকটা নারীকেই তার আবরু, তার সম্মান প্রত্যেকটা ছেলেরই রক্ষা করা উচিত। এই বার্তাই দেবো যাতে দ্বিতীয়বার হাতরাস, কামদুনি, আরজিকর এগুলো যেন আর না ঘটে বাংলায়। কারণ আমার, আপনার প্রত্যেকের পরিবারের বোনরাই কিন্তু সমাজের মা দুর্গা, আদ্যাশক্তি, আদ্যাশক্তি মহামায়ের অংশ। তাই নারীকে সবসময় হচ্ছে সম্মান করা উচিত, তার পুজো করা উচিত। দুর্গাপুজোর সময় শুধুমাত্র বছরে চারটে দিন পুজো করলেই নয়, শুধু রাখির দিন একটা রিচুয়াল ফলো করতে হবে, আমাকে রাখি বাঁধতে হবে বলে আমি রাখি বাঁধছি তা নয়। আমার যে বোনটা আমার হাতে রাখি বাঁধছে, সে অনেক আস্থা, অনেক ভরসা নিয়ে রাখি বাঁধছে। তো আমার উচিত, আমার কর্তব্য, সেই ভাইদের কর্তব্য তার সম্মান, তার আব্রুটা রক্ষা করা।
আচ্ছা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জি আজকের দিনে এই পশ্চিমবঙ্গের গ্রাম থেকে শহর, শহর থেকে রাজপথ, সব জায়গায় যে এই রাখি বন্ধনের যে বন্ধন উৎসবটা চালনা করছে, তো এটা নিয়ে আপনি কি বলতে চান?
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সাংসদ এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, এনারা সবসময় আমাদের বাংলার সংস্কৃতিকে হচ্ছে জাগ্রত করে চলেছেন এবং কাকদ্বীপ টু কুচবিহার গোটা বাংলায় ছড়িয়ে দিয়েছেন এক সৌভ্রাতৃত্ব বোধ, এক ভ্রাতৃত্বের বন্ধনে তিনি প্রত্যেককে একত্রিত করে রেখেছেন এবং সব জায়গায় উনি যেভাবে দিদি প্রত্যেকটা মানুষের পাশে থেকে কাজ করছেন, হ্যাটস অফ। মানে আমরা দিদি, আজকে আমাদের দিদি এবং অভিষেক দা, এই দুজনের দেখানো পথেই তো আমরা তৃণমূল কংগ্রেসের সকল সৈনিকরা সবাই আমরা হাঁটছি, তাদেরকে অনুসরণ করছি এবং তাদের মতাদর্শকে পাথেয় করে আমরা চলছি। Thank you.
এই যে এত সুন্দর একটা পবিত্র দিন, এই পবিত্র দিনটি আজকের অভিষেক ব্যানার্জি ও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজ যে এই বিশাল সারা পশ্চিমবঙ্গব্যাপী যে এই উৎসবটা চলছে, আর এই পাটুলি মোড়ে আজ যে এই উৎসবটা এই যে দাঁড় করিয়েছে সুব্রত মণ্ডল মহাশয়, এই সুব্রত মণ্ডলের তত্ত্বাবধানে আজ এই পাটুলিতে যে এই উৎসব প্রোগ্রামটা চলছে, এটি সম্পূর্ণ সুব্রত মণ্ডল তৈরি।
এই রাখি বন্ধন উৎসব চলছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমার ছোট বোন বিশিষ্ট অভিনেত্রী দেবশ্রী ভট্টাচার্য। প্রতি বছরই আমরা এখানে রাখি বন্ধন উৎসব আয়োজিত করি। আমরা সকলকেই ধন্যবাদ জানাই আমাদের পাশে থাকার জন্য।